রোজ সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলো করুন। নাম্বার 1, পজিটিভ চিন্তা করুন। হ্যাঁ বন্ধু, মনে মনে বলতে থাকুন, আমি পারবো, আমার দ্বারা সম্ভব হবে। হ্যাঁ বন্ধু, আপনি যখন মন থেকে স্ট্রং হবেন, আপনি যখন মন থেকে ভয় দূর করতে পারবেন, তখনই দেখবেন আপনার সামনে কোনো সমস্যাই সমস্যা বলে মনে হবে না। বন্ধু, সমস্যা তো জীবনে থাকবেই, কিন্তু সাহসের সহিত সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো অ্যাডজাস্ট করা। হ্যাঁ বন্ধু, আমরা যত বেশি অ্যাডজাস্ট করতে পারবো, তত বেশি পৃথিবীতে টিকে থাকতে পারবো, তত বেশি পৃথিবীতে আমরা সুখী হতে পারবো। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা অনেক কিছু চাই, অনেক কামনা বাসনা আমাদের মধ্যে থাকে, কিন্তু সব চাওয়া আমাদের পাওয়া হয় না, সব আশা আমাদের পূরণ হয় না, অনেক অনেক আশা আমাদের অপূর্ণ থেকে যায়। কিন্তু যেটা পাওয়া হয় না আসলে সেটা আমাদের জন্য নয়। বিধাতা যখন যেটা করেন ভালোর জন্যই করেন। হ্যাঁ বন্ধু, হয়তো আপনি কোনো কিছু হারিয়েছেন বা হয়তো অনেক কিছু আশা করেছেন পাননি, তাই তো? এটা জেনে রাখুন, এটা আপনার ভালোর জন্যই করেছেন বিধাতা। উপরওয়ালার উপর ভরসা রাখুন, উপরওয়ালার উপর বিশ্বাস রাখুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যতবার আপনি হেরে যাবেন, কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হবেন, বারবার নিজেকে বলতে থাকুন, এবারটাই আমি পারবো। হ্যাঁ বন্ধু, আজকের দিনেও আপনি সকালে ঘুম থেকে উঠে বলুন, আজকে আমি সমস্ত কাজ নিজেই করব, আমি পারবই, আমার সাথে যদি কেউ না থাকে না থাকুক, আমি একাই করব। হ্যাঁ বন্ধু, শুরুটা আপনাকে দিয়েই করতে হবে, একাকেই করতে হবে, কাউকে সাথে পাবেন না। আপনি যখন ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন, দেখবেন কিছু মানুষ আপনাকে সাহায্য করতে আসবে, কিছু মানুষ আপনার পাশে থাকতে আসবে, সবাই নয় কিন্তু। আর যখন আরও আরও সামনের দিকে এগিয়ে যাবেন, অর্থাৎ একেবারে সফলতার লক্ষ্যে পৌঁছে যাবেন, তখন দেখবেন বহু মানুষ আসছে আপনার পাশে থাকতে। কারণ তারা তখন বুঝে যায় যে না, এই মানুষটাকে আমরা সাহায্য করব না, এবার তো ওই মানুষটাই আমাদের সাহায্য করবে, কারণ ও তো সফল হয়ে গেছে। আপনার থেকে মোটিভেট হওয়ার জন্য, আপনার থেকে ইন্সপায়ার্ড হওয়ার জন্য তারা আসবে। তাই অন্ততপক্ষে ওই দিনটার জন্য আপনাকে আজকে একটু না হয় কষ্ট করতেই হলো। সমালোচনা, নিন্দা, কটু কথা এগুলো ইগনোর করতে হবে বন্ধু। হ্যাঁ বন্ধু, নানান লোকে নানান কথা বলবে, আপনাকে হজম করতে হবে। আপনি যত বেশি সমালোচনা সহ্য করতে পারবেন, তত বেশি সামনের দিকে এগোতে পারবেন। আর একটা কথা জাস্ট বলবো বন্ধু, সকালে ঘুম থেকে উঠে যে কাজটা, আপনি যখন ভালো কিছু করতে যাবেন তখন নানান লোকে নানান কথা বলবে, কেউ কেউ আপনার সমালোচনা করবে, কেউ আপনার নিন্দা করবে, আবার কেউ কেউ আপনাকে ভয় দেখাবে যাতে আপনি সামনের দিকে এগোতে না পারেন। এবার আপনি যদি ওদের কথা মেনে চলেন, ওই সব সমালোচক, নিন্দুক, এদের কথা মতো যদি আপনি চলেন, তাহলে একটা সময় আপনি